দুধ শরীরের জন্য খুবই উপকারী। রোগ প্রতিরোধে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে দুধ। দুধে রয়েছে অনেক ধরনের পুষ্টি উপাদান যা শরীরের অনেক রোগ প্রতিরোধ করে থাকে। দুধে থাকে পর্যাপ্ত প্রোটিন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস। দুধ খেলে কমে যায় অ্যাসিডিটি। এটি ওজন কমাতেও সমান কার্যকর। তবে অনেকের ধারণা ঠান্ডা দুধ খাওয়ার ঠিক নয়, দুধ খেতে হবে গরম করে। আসলে ঠান্ডা দুধের উপকারিতা সম্পর্কে মানুষ বেশি জানে না, সে কারণে এমন ভ্রান্ত ধারণা। আজকে ঠান্ডা দুধের উপকারিতা নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অধিকাংশ বিশেষজ্ঞদের মতে ঠান্ডা দুধ খেলেই বেশিরভাগ মানুষের পেটের স্বাস্থ্য ভালো থাকে। ঠান্ডা দুধ পান করলে ওজন বৃদ্ধি পায়, অ্যাসিডিটি কমে, বারবার খিদা পাওয়ার সমস্যাও দূর হয়। কাজেই ঠান্ডা দুধের রয়েছে অসংখ্য উপকার। যাদের বদহজমের সমস্যা রয়েছে তারা গরম দুধের পরিবর্তে ঠান্ডা দুধ খেতে পারেন, বদহজম দূর হয়ে যাবে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে ঠান্ডা দুধের সাথে ইসবগুল মিশিয়ে খেতে পারেন, কোষ্ঠকাঠিন্যের সমস্যা আর থাকবে না। ঠান্ডা দুধ থাকে প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইট। এই ইলেকট্রোলাইট ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে কাজ করে। যারা গ্যাস্ট্রিকের সমস্যায় ভোগেন তাদের জন্য ঠান্ডা দুধই ভীষণ উপকারী। এতে বুক ও পেট জ্বালাপোড়া কমে যায়। তাই খাবার খাওয়ার পর রোজ এক গ্লাস বা আধা গ্লাস করে ঠান্ডা দুধ পান করুন, ওষুধ ছাড়াই সমস্যার সমাধান হয়ে যাবে। ওজন কমাতে সাহায্য করে ঠান্ডা দুধ। দুধে থাকা ক্যালসিয়াম বিপাক প্রক্রিয়া বাড়িয়ে দেয়, এতে ক্যালোরি খরচ হয় বেশি। এছাড়া এক গ্লাস ঠান্ডা দুধ পান করলে অনেকক্ষণ পর্যন্ত আর কিছু খাওয়ার আগ্রহ থাকে না, এতে বেশি খাওয়ার প্রবণতাও থাকে না, ফলে এমনিতেই ওজন কমে যায়। ঠান্ডা দুধ খেলে পেট ঠান্ডা থাকে, ফলে গ্যাস সমস্যা থাকে না। সেই সাথে দূর করে বুক জ্বালাপোড়া। নিয়মিত ঠান্ডা দুধ খেলে পেটের স্বাস্থ্য ভালো থাকে। তবে মনে রাখবেন, দুধের মধ্যে থাকা ল্যাকটোজ সহ্য করতে যারা পারেন না তারা দুধ পান করলে পেটের সমস্যায় পড়েন। কাজেই তাদের দুধ থেকে দূরে থাকাই ভালো। আপনার যে কোনো সমস্যার সমাধানে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন।